আমাদের বন্ধুদের অনেক দিন ধরে একটা প্ল্যানিং হয়ে আছে, সেটা
আমি কুর্তি কিনে পরেছি, তুই একটা সানগ্লাস কিনে পর।
না।
হ্যাঁ।
আমি তোমার কাছে ফিরে
যার কণ্ঠে মুগ্ধ করেছে আমাদের, তিনি প্রথিতযশা সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেন।
গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসছি। আর এখন বাজে ঘড়িতে ঠিক একটা বেজে গেছে অ্যাকচুয়ালি। আর এখন আমি একটু বেরোচ্ছি, মেয়ে গেছে পরীক্ষা দিতে, ওর এখন মক টেস্ট চলছে, সামনে তো মাধ্যমিক, তার জন্য এখন পুরো দমে পরীক্ষা চলছে সমস্ত জায়গায়। তো ও গেছে পরীক্ষা দিতে। আর আমাদের বন্ধুদের অনেক দিন ধরে একটা প্ল্যানিং হয়ে আছে, সেটা কিছুতেই হচ্ছে না, হতে গিয়েও হচ্ছে না, যেহেতু সবারই মেয়েদের পরীক্ষা চলছে, সব রকম সুবিধে অসুবিধা সব কিছু নিয়ে আজকে সময় সুযোগ করা গেছে। তো এখন বন্ধুরা মিলে বেরোচ্ছি। আমাদের এক বন্ধুর এখন একটা মানে বার্থডের ব্যাপারের একটা সংক্রান্ত ব্যাপারে খাওয়া দাওয়া বাকি আছে বলে সেই সূত্রেই আর কি আজকে বেরোনো। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। বেরিয়ে পড়লাম, বাড়িতে এখন চলছে লোডশেডিং, এক সপ্তাহ ধরে এখন লোডশেডিং চলবে, কারণ সকাল 11টা থেকে 3:30 অবধি কারেন্ট অফ রাখবে, সিএসসি মেনটেনেন্স কাজ চলছে আর কি, এক সপ্তাহ ধরে হবে। শীতকাল বলেই রক্ষে আর কি। তো আমরা সবাই মিলে এখন কালীঘাটে মেট্রো স্টেশনে গিয়ে মিট করব, তারপর ওখান থেকে কোথায় যাওয়া যায় সেটা আলোচনা করে যাব আর কি।
একটা কথা না বললে পারছি না যে সোমাকে আমি আগে আনাতে পেরেছি।
হ্যাঁ, আরে ও আমাকে ফোন করছে।
সবার আগে এসে দাঁড়িয়ে
এই আমি আজ সাকসেসফুল, আমি খুব সাকসেসফুল আজকে।
এই দুটোর মধ্যে। হ্যাঁ নিশ্চয়ই, তুই সবার পরে আসিস।
এটা আমি ওই জন্য অন ক্যামেরা বলছি।
হ্যাঁ, সব সময় থাকে।
সোমা আমাদের সবাইকে দাঁড় করিয়ে রাখে। না, এটার সাথে ইয়েলো বর্ডার আছে বলে এটাই নিলাম, ইয়েলো বর্ডার আছে। তো আমাদের ডিসিশন হলো কোথায় যাওয়া হবে রে আমাদের? পার্ক স্ট্রিটে তো নেমেছি এখনো, এখন পার্ক স্ট্রিটে প্রচুর তো রেস্টুরেন্ট, দেখা যাক কোথায় যাওয়া হয়।
নেমে এখন রাস্তা খুঁজে পাই কোন দিকে যাব, কোথায় যাব।
বার্থডেটা কবে ছিল?
ইস আমার প্লিজ আর বলিস না, লোকে হাসবে।
সেপ্টেম্বরে।
আমরা এত
আর কি করা যাবে, এবারে আমাদের মেয়েদের পরীক্ষা।
এত খেয়েছি, তার মধ্যে অত খাওয়া যায়?
কিন্তু বলছি
বুঝিনি গো, প্যান্ট পরতে গেলে
এই অনেকদিন পর বেরোলাম আমরা।
হেভি মজা লাগছে আমার, সত্যি আমার খুব ভালো লাগছে। কারণ আমার শাশুড়ি বলছে কি শোন, আমি বলছি না, ও ছেলেটাকে আনতে হবে না, ওরা সাইজ করা আছে, ওখানে সেট আপ করে কি জ্যাকেট,
তো আমরা এলাম পার্ক স্ট্রিটে, এখন ডিসিশন নেওয়া হচ্ছে এতে যাওয়া হবে, বারবিকিউ যেটা আছে পার্ক স্ট্রিটে। তো দেখা যাক, শীতের সকালে বেরোতে বেশ ভালোই লাগে। সব সানগ্লাস পরেছে, আমি আনতে ভুলে গেলাম।
তুই একটা কিনে পরে নিয়েছিলাম।
কোথায়?
এখানে ইসেতে
হ্যাঁ,
ফ্রেজারের মুখেতে গেলে ওখানে না পাওয়া যায় বেশ।
একটু পরে অন্ধকার হয়ে যাবে, 5টা বাজবে।
আমি কুর্তি কিনে পরেছি, তুই একটা সানগ্লাস কিনে পর।
না।
হ্যাঁ, কোথায় কুর্তি কিনে পড়লি? আরে সেদিনকে বেরিয়েছি, দেখছি কি সবাই বেশ ভালো।
Da, da, da. Da, da, da. Someone else. Oh, I'm broken when you're not around. Unspoken words I'm screaming out. Can you hear me? Can you hear me now? Now. I'm feeling high when I'm low. I need it more when you're close to me, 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 close to me.
I'll be here with you all night. My mind, I'm getting lost in your eyes. Hold tight, I'll be here with you all night. My mind, I'm getting lost in your eyes.
মাঝখানটায় বসবো না, ওইদিকে দিতে বল না।
আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, আমার এখনো বাইফোকাল হয়নি, কোনো দরকার নেই আমার, তো এবছরটা আবার হবে নাকি?
না হোক না, ওরম করিস না। আরে এবছর তো তোর সেই এপ্রিল মাস না মার্চ মাসে দেরি আছে না, অনেক দেরি।
তা দেরি নেই, আর বেশি দিন নেই। ঠিক আছে, তুই দাঁড়া, ওটা কাটা হোক।
আরে ওটা হোক না, ওর তো
আজকে কেকটা
না
আগের বছর
লজ্জা লাগবে, সবাই হাসবে।
কেন হাসবে কেন?
কেন রে,
কবে বার্থডে হয়ে গেছে ওরা এখন
কি করে এবারে আমাদের মেয়েদের, ছেলে মেয়েদের পরীক্ষা তো টাইম করা হয়নি না,
আমরা এত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি।
পড়াশোনা করে বুঝতেই পারছি। শোন না, কালকের ব্লগটা দেখে আমার মেয়ে কি বলছে, মা এবারে তো দোলটা তো আমাদের পরীক্ষা টরীক্ষা কিছুই থাকবে না।
দোলে তো আমি থাকছি না।
ও তুই থাকবি না, বলে কি আন্টিকে বলো না ওই বাড়িটা বুক করতে, আর আমরা সবাই শাড়ি কিনবো। ওই জন বার্থডেতে যাচ্ছি।
দাঁড়া,
ওটা রেখে দে, ওটা রেখে দে, ওটার মধ্যে তো
ফোর্থ মান্থ,
4 মাসের বেবি
হবে 4 মাস হচ্ছে,
4 মাস পরে হচ্ছে
না, 4 মাসের
4 মাস।
Celebration, 4 মাসের বেবি, হ্যাঁ
baby.
4 মাসের বেশি।
সেটাই Celebration হচ্ছে।
নে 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 কাজ।
Happy birthday.
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
চকলেট ভালোবাসি, হোয়াইট চকলেটটা কাট।
এইটা আমি খাবো রে।
আমি তো বলবো আমি ব্ল্যাক চকলেট দিয়ে ভালোবাসি।
খাবি তুই? হ্যাঁ
না রে, তুই খা, চকলেট খেয়ে পেট ভরা।
খাই যা।
না না খেতে পারলে খেয়ে নে না, এটা কি করি খেতে পারলি
না খেতে পারবো না, গ্যাস।
তুই না কদিন আগে ডায়েটিং করছিলিস?
একটু খেয়ে নিই, আবার পরে রাইটিং করবো।
আমাদের তো এসব হবে না।
আমাদের দুদিন
কিচ্ছু খাই না জানি। কিচ্ছু খাই না, কতদিন পর খাচ্ছি, কতদিন পর খাচ্ছি জানি।
এখনো খাস না? আহারে,
আমি যদি ওদের ডায়েট করি না, পুরো একদম চিপচিপ হয়ে যাবো, কিন্তু আমি কিচ্ছু করি না। কেন বাবা?
তুই ছিপছিপেই আছিস বাবা।
হবে না, আমাকে খাওয়া দিয়ে করাতে হবে।
না না
তোরা কি করে দিচ্ছিস? আমার পেটটা দেখলে তুই বুঝতে পারবি।
আর আমরা না খেলেও মোটা হয়ে যাচ্ছি।
হ্যাঁ
না না, আমি এখন ওরকম করি না, আগে যেরকম পুরো লিকুইডে করতাম সেটা করি না।
আমার মেয়ে বলছে, বলে মা তুমি যোগা ক্লাসে আছো, পেটটা তো এগিয়েই আসছে, ভেতরে তো ঢোকার কথা।
বডি ফিটনেসটা তো হচ্ছে,
হ্যাঁ বডি ফিটনেসটা সত্যি অনেকটা।
আমি এখন ভাত ফাত খাই অল্প,
বিশ্বাস করবি না মিত্র, এবার পাহাড়ে গেছি, একটু কোনো কষ্ট নেই,
আর
হাঁপানো ব্যাপারটা থাকবে না।
হাঁপানো নেই, উঠতে কষ্ট।
হাঁপানোর কষ্ট হয় না।
আমি যেই সিঁড়ি ভেঙেছি আমরা, আর সোমাকে নিয়ে গেলে ও তো হারগিজ বলবে না অর্পিতা উঠবই না। আর
ওকে নিয়ে লাদাখ যাস না, বেকার, ও পারবে না, তুই পারবি না।
উঠতে হবে, উঠতে হবে। আরে এই গুরুদংমার গিয়ে সিঁড়ি দিয়ে নেমেছি, হ্যাঁ
আর ওখানে এমনিতেই অক্সিজেনের অভাব।
বন্ধ করে দিতে
কষ্ট। আরে না আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না, মানে তোর সেই যে মানে ইয়েটা। আর সব থেকে যোগা করে আমি একটা যেই উপকার,
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
তো স্টার্টার খাওয়া হয়েছে, এবার মেন কোর্স অর্ডার করা হলো।
দেখে বুঝে যাস, বুঝলি, টাইমে যাস।
তো এখানে গ্রেভি চাউমিনটা দুর্দান্ত করে, মিক্সড গ্রেভি চাউমিন অর্ডার করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে গিয়ে ফোন করবি।
প্রচুর স্টার্টার্স খাওয়া হয়েছে গল্প করতে করতে। আর এখন হচ্ছে গ্রেভি চাউমিন অর্ডার করা হয়েছে, দেখা যাক কিরকম করে।
আচ্ছা রাখছি তাহলে। হ্যাঁ হ্যাঁ,
ভালোই করে, দারুণ করে। কিরে স্টার্টার গুলো কেমন লাগলো?
দারুণ।
দারুণ, সবকটা ভালো।
প্রত্যেকটা ড্রামস অফ হেভেনটা দারুণ করেছে।
হেভেন ড্রামস অফ হেভেনটা বেশি ভালো, এত জুসি ছিল।
না লাস্টের ওইটা যে চিকেনটা নিলে ওটাও খুব ভালো ছিল, Let me কাইলে, ওটাও খুব ভালো ছিল।
হ্যাঁ, let me কাই নাকি? দিদি ভাই ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে খাবারগুলো, সত্যি খুব ভালো ছিল, দারুণ ছিল খাবার।
সত্যি খুব ভালো ছিল। এবার দেখা যাক মেন কোর্সটা।
না এখানকার খাবার কোয়ালিটি তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ বারবিকিউ চাইনিজ দারুণ
দারুণ।
ख्वाबों को इन आंखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते।
ওরা বুঝতে পারছে বেশি খাই।
এই
আমি বললাম লাস্টেটা চিরন দিয়ে দিন ওকে।
এই মা, আমি তো শুনতে পারিনি, কি অসুখ করে গেল রে ভাই।
जाके इस दिल की ख्वाहिशें
এটা কি রে?
বাঁধাকপি,
না, এটা বাঁধাকপি না, অন্যরকম খেতে।
गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप
মাশরুম এটা।
কেমন করেছে বল?
सताएगी।
আমি এটাতে কিছু বলবো না।
लंबी
হেভি করেছে।
लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना,
মেনু কার্ড নিলে লোকে বলবে, মেনু কার্ড বলবে আমাকে ছেড়ে দে তোরা।
কি করে তোকে আসতো না।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा सफर
খাওয়া দাওয়া সেরে বেরোতেই চোখে পড়ল আলো ঝলমলে পার্ক স্ট্রিটের রাস্তা। বর্ষবরণের উপলক্ষে অপূর্ব সাজে সজ্জিত হয়েছে পার্ক স্ট্রিট।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু আমাদের এখনো মন মেটেনি। খাওয়া হলে কি হবে, গল্প করার মন এখনো মেটেনি। এখন
নেশা কাটেনি এখনো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সদনে, নন্দনে গিয়ে একটু গল্প করবো, তারপরে বাড়ি। তবে অর্পিতার জন্মদিন 4 মাস পরে হলো, দারুণ কাটলো।
Fourth March birthday anniversary.
হ্যাঁ, দারুণ কাটলো বল।
দারুন দারুন। এই জন্য সবসময় বলে না যে সবুরে মেয়া ফলে, একটা কথা আছে না, মানে দেরি করে হলে ভালো লাগে।
প্রতি বছর বছর ফিরে আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইম নিয়ে হলে ভালো হয়, কিন্তু পরপর হলে তখন আর সেই খাওয়ার এনার্জিটা থাকে না।
একদম। আসলে ওদের দুজনেরই সেপ্টেম্বরে।
হ্যাঁ, আমারও সেপ্টেম্বর, ওরও সেপ্টেম্বর।
তারপরে পুজো এসে গেল, তারপরে পরীক্ষা।
হ্যাঁ, পরীক্ষা।
হ্যাঁ,
মানে কেউ একটু জন্মদিন আমাদের বলছে না না আমার 4 বছর।
রবীন্দ্র সদনে এসে দেখি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সঙ্গীত মেলা চলছে। গান শুনতে কে না ভালোবাসে। আর সুন্দর সাজে সেজে উঠেছে রবীন্দ্র সদন নন্দন চত্বর।
গানের মেলা তো হচ্ছেই, আর তার সাথে সাথে বসে গেছে জিনিসপত্রের মেলাও।
আমি তোমার কাছে ফিরে আসবো, তোমায় আবার।
যার গান আমরা শুনব, যার গান আমরা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি, যার গানের টানে আমরা দূর দূরান্তে ছুটে গেছি, যার কণ্ঠে মুগ্ধ করেছে আমাদের, তিনি পথিত যশা সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেন।
কিন্তু 93 সাল থেকে গাইতে গাইতে আমি আর ভালোবাসি না। কোন গানের কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, বলতে পারবেন কেউ? ভালোবাসি ভালোবাসি, সেটা দিয়ে শুরু করব। তারপরে একটা নজরুল গীতি তো আমি শোনাবই, আর সবশেষে একটি আধুনিক গান। বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
এই জিজ্ঞেস কর না কুমারপাড়া গরু গাড়ি কবে লিখেছে।
দেখো সঙ্গীত মেলায় যে রবীন্দ্রনাথ জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছিল যে কুমোরপাড়ায় গরু গাড়িটা কবে লিখেছিল, কোথায় বসে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
অনেক দিন পর বন্ধুদের সাথে বেরিয়ে বেশ মজায় দিনটা কাটালাম। একমাত্র মনের সব কথা কিন্তু বন্ধুদের সাথেই শেয়ার করা যায়। তো বেশ মনটা ফ্রি লাগছিল, দারুণ লাগলো আজকের দিনটা। আমার আজকে ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানাতে ভুলো না। তো একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট দিন আশা করি আর একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। Tata, good night.